আসসালামু আলাইকুম দর্শক, iran ইসরায়েল যুদ্ধ তো চলছেই, এরই মধ্যে pakistan iran এর পক্ষ নিয়ে সমস্ত মুসলিম উম্মাকে, মুসলিম বিশ্বকে এক হওয়ার আহ্বান জানিয়েছে। এর একদিন পরেই pakistan এর যে আকাশপথ এবং সীমান্ত পথ বন্ধ করে দিয়েছে। এবার pakistan এর সেনাপ্রধান হোয়াইট হাউস আমেরিকার সফর, হোয়াইট হাউসের নজিরবিহীন সফরে পাকিস্তানি সেনাপ্রধান, রুদ্ধদ্বার বৈঠক হবে ট্রাম্পের সঙ্গে। ট্রাম্পের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করার জন্যই চলে গেছে। তাহলে কি এরকমটা অনুমান করা যায় যে pakistan যেহেতু মুসলিম উম্মাকে একত্রিত হওয়ার ডাক দিয়েছে এবং iran এর সাথে একসাথে থাকার ঘোষণা দিল, এর জন্য জরুরি তলব করে নেওয়া হয়েছে? চলুন বিস্তারিত শুনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে ওয়াশিংটনে গেছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির। তার এই সফর iran ইসরায়েল সংঘাতের প্রেক্ষাপটে অনেক বেশি গুরুত্বপূর্ণ। একই সঙ্গে আসিম মুনির এই সফর নজিরবিহীনও বটে। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসে মধ্যাহ্নভোজে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনিরকে স্বাগত জানাবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. বাহ! প্রেসিডেন্টের সরকারি সময়সূচিতে এই বৈঠকের উল্লেখ রয়েছে। এই বৈঠকে হোয়াইট হাউসের ক্যাবিনেট কক্ষে হবে এবং সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ। হোয়াইট হাউসের ক্যাবিনেট কক্ষে হবে এবং সাংবাদিকরা থাকতে পারবে না। ঘটনাটা বোঝা যায় কি দর্শক? ইসলামাবাদে এই সফরকে বড় কূটনৈতিক সাফল্য হিসাবে দেখা হচ্ছে। কারণ চলতি মাসের শুরুতে ভারতের একটি প্রতিনিধি দল যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে দেখা করে। ভারতীয় গণমাধ্যম সেটিকে বড় সাফল্য হিসেবে তুলে ধরে। তখন পাকিস্তানি প্রতিনিধিরা এমন কোনো বৈঠক করতে পারেননি বলে তুলনা করা হচ্ছিল। এবার হোয়াইট হাউস থেকে মুনিরকে আমন্ত্রণ জানানোয় ইসলামাবাদে এটিকে ভারতীয় প্রচারণার জবাব হিসাবে দেখানো হচ্ছে। গত মাসে ভারত পাকিস্তানের মধ্যকার আকাশপথে লড়াইয়ের পর এ ঘটনা পাকিস্তানের কূটনীতির জন্য বড় অগ্রগতি বলে মনে করা হচ্ছে।
সেই সংঘর্ষে দক্ষিণ এশিয়ার পারমাণবিক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সেনাপ্রধান মুনির এখন 5 দিনের সরকারি সফরে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। গত মাসে পাকিস্তানের 5 তারকা সেনা কর্মকর্তা পদে উন্নীত হন আসিম মুনির। 1959 সালের পর এটাই প্রথম। সে সময় আইয়ুব খান এই পদে ছিলেন। যুক্তরাষ্ট্র সফরে তিনি বক্তব্যে ভারতকে সভ্য রাষ্ট্রের মতো আচরণ করার আহ্বান জানান। বলেন, পাকিস্তানের উপর কর্তৃত্ব দেখানোর চেষ্টা না করে আলোচনায় আসুক ভারত। গত সোমবার রাতে ওয়াশিংটনের জর্জটাউন এলাকায় ফোর সিজনস হোটেলে প্রবাসী পাকিস্তানিদের উদ্দেশ্যে বক্তব্য দেন মনির। সেখানে তিনি ভারতীয় দাবি জোরালোভাবে প্রত্যাখ্যান করেন। পেহেলগাম হামলার পেছনে pakistan রয়েছে এমন অভিযোগকে তিনি ভারতীয় আগ্রাসনের অজুহাত বলে অভিহিত করেন। তিনি বলেন, ভারত আন্তর্জাতিক সীমান্ত লঙ্ঘনের মাধ্যমে একটি বিপজ্জনক নতুন স্বাভাবিকতা গড়তে চায়। pakistan তা কখনোই মেনে নেবে না, বরং শহীদ হওয়াকে শ্রেয় মনে করবে। হোটেলে মনিরকে ফুল ছিটিয়ে অভিনন্দন জানানো হয়। তার প্রশংসায় স্লোগান দেন উপস্থিত ব্যক্তিরা। তবে হোটেলের বাইরে ছিল বিরোধী দল পিটিআই এর নেতা কর্মীদের বিক্ষোভ। তারা দেশে গণতান্ত্রিক সংস্কার ও বন্দী নেতাদের মুক্তির দাবি জানান। তবে তাদের কণ্ঠ হোটেলের ভেতরে পৌঁছায়নি। বক্তব্যে সেনাপ্রধান মনির আঞ্চলিক পরিস্থিতি নিয়েও কথা বলেন। বলেন, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে ইরানকে পরিষ্কার ও শক্ত সমর্থন দিচ্ছে pakistan. একই সঙ্গে যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টাকে সমর্থন জানায় ইসলামাবাদ। মনির বলেন, আমরা চাই এই যুদ্ধ এখনই থেমে যাক। তবে সফরের চেয়ে সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হলো জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট খোরাসান আইএসকে বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের মধ্যে বাড়তি সহযোগিতা। গতকাল মঙ্গলবার মার্কিন সেন্ট্রাল কমান্ডার প্রধান জেনারেল মাইকেল কুরিলা বলেন, আইএসকে বিরুদ্ধে লড়াইয়ে pakistan অসাধারণ অংশীদার। বিশেষ করে pakistan আফগান সীমান্তে পরিচালিত অভিযানের জন্য তিনি প্রশংসা করেন। মার্কিন কংগ্রেসের হাউস আর্মড সার্ভিসের কমিটিকে কুরিলা জানান, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সহায়তা pakistan আইএস কে বহু সদস্য হত্যা করেছে, আটক করেছে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতাকে। এর মধ্যে রয়েছে মোহাম্মদ শরীফুল্লাহ, যিনি কাবুলের এবি গেট বিস্ফোরণের অন্যতম পরিকল্পনাকারী। সে হামলায় 13 মার্কিন সদস্য নিহত হন। তো এ হলো pakistan ভারতের যে দাবি, তারই একটা প্রত্যুত্তর জবাব। অবশ্যই বৈঠকের পরে কি হয়, যদি একান্ত বৈঠক হয়, যদি সংবাদকর্মীরা না থাকে, তাহলে হয়তোবা ওনারা যা বলবেন তাই জানা যাবে, আর তাহলে তো নাই। এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।